এবার মায়ের কাছে আমাদের সবার একটাই প্রার্থনা, যেন দেশ ও দশের সবার ভালো হয়, সবার মঙ্গল হয়, এটাই আমাদের কামনা। এবার এই তো ভালোই আনন্দ হয়েছে, কিন্তু অষ্টমী পূজার দিন হচ্ছে বৃষ্টির কারণে বের হতে পারিনি। এছাড়া তো সবকিছু ভালোই ছিল, ভালোই ঘুরতে পেরেছি আমরা। আজকে আমাদের বিসর্জন, মাকে বিসর্জন দেওয়া হবে, তো আমাদের সবার একটাই প্রার্থনা যেন আসছে বছর আবার ভালো করে পূজাটা করতে পারি।
আসলে পাওয়ার তো অনেক কিছু ছিল, কিন্তু এই পাওয়ার মাধ্যমে প্রথমে আমি বলবো আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি অল্প সময়ে যথেষ্ট পরিমাণ আমাদের নিরাপত্তার ব্যবস্থা করেছেন। আমাদের সেনাবাহিনীকে অনেক ধন্যবাদ, আমাদের পুলিশ বাহিনীকে অনেক ধন্যবাদ এবং সংশ্লিষ্ট আনসার ভাই যারা আছেন, যারা এই কয়টা দিন মহালয়া থেকে শুরু করে ঢাকা মহানগর শুধু নয়, সারা বাংলাদেশের প্রত্যেকটি মণ্ডপে তারা অম্লান পরিশ্রম করে নিরাপত্তার ব্যবস্থা করেছেন। যদিও কিছু কিছু জায়গাতে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আসলে আমরা এটা আমাদের দুর্ভাগ্য ছাড়া কিছুই না যে আমরা একই দেশে বাস করি, কিন্তু আসলে একটা উৎসবে ব্যাপক পরিমাণ নিরাপত্তা থাকে, আরেকটা উৎসবে কখনো নিরাপত্তা থাকে না। তো এই জিনিসটাই আমরা হচ্ছে আশা করব যে আমাদের এই ভবিষ্যতে যাতে এরকম না হয়। আর এই আমি ঢাকা মহানগর হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যুব ঐক্য পরিষদের সাংগঠনিক সম্পাদক হিসেবে আছি। আমরা আমাদের যুব ঐক্য পরিষদ থেকে আমরা একটা ঢাকা মহানগর উত্তরে একটা টিম গঠন করেছি। ঢাকা মহানগর উত্তরে আপনারা জানেন কি না, 82টা পূজা মণ্ডপ ছিল, 82টা পূজা মণ্ডপই আমরা পর্যবেক্ষণ করেছি। প্রতিদিন আমাদের টিম সমন্বয়ভাবে আমরা পর্যবেক্ষণ করেছি, কোথাও কোনো বিশৃঙ্খলা ঘটেনি। শুধুমাত্র ঢাকা শহরে তাঁতীবাজারে একটা ঘটনা ঘটেছে, আপনারা জানেন। তো এটা আসলে দুর্ভাগ্য ছাড়া কিছুই না।
আজকে এখানে কতগুলো প্রতিমা বিসর্জন হবে?
আজকে এখানে আশুলিয়া থেকে শুরু করে দৌড়, টঙ্গী, উত্তরা সবকিছু মিলে প্রায় 70 থেকে 80টার মতো প্রতিমা বিসর্জন হওয়ার সম্ভাবনা রয়েছে। আর বাকি যতগুলি পূজা মণ্ডপ আছে, প্রত্যেকটা পূজা মণ্ডপই হচ্ছে আপনার ঢাকেশ্বরীর মাধ্যমে, মহানগরের মাধ্যমে সদরঘাটে বিসর্জন।